বগুড়ায় আপনার হলো টিএমএ, তার অঙ্গ প্রতিষ্ঠান বিসিএল, এরা এদের মূল কাজটাই হলো নদীর পাশ দিয়ে জায়গাগুলো সতেরো একর ইতিমধ্যে গ্রাস করছে। এই ব্যাপারগুলো
শুনছেন ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ বা টিএমএসএস এনজিওর বিরুদ্ধে জমি দখল, নদী দখল, সড়ক দখল সহ বিভিন্ন ধরনের জবরদখলের অভিযোগ।
আরেকটা ব্যাপার আছে যে উনি রাস্তার মাঝখানে, অর্থাৎ যে হাইওয়ে, হাইওয়ের মাঝখানে ছয়তলা একটা বিল্ডিং তুলে রেখেছেন, ওটা ভাঙছেন না।
বগুড়ায় দুদক চেয়ারম্যানকে পেয়ে এসব অভিযোগ তুলে ধরেন সেখানকার সাংবাদিকরা। শুনে আসা যাক টিএমএসএস এর বিরুদ্ধে তোলা অভিযোগগুলো।
কেন ভাঙছেন না এটা নিয়ে আমরা রিপোর্ট করেছি যে হাইওয়েতে তাহলে রাস্তার মাঝখানে, অর্থাৎ যে হাইওয়ে, হাইওয়ের মাঝখানে ছয়তলা একটা বিল্ডিং তুলে রেখেছেন, ওটা ভাঙছেন না। কেন ভাঙছেন না এটা নিয়ে আমরা রিপোর্ট করেছি যে হাইওয়েতে তাহলে গাড়ি চলবে কিভাবে। এইসব নানান বিষয়ে ওনার বগুড়া শহরে প্রচুর পরিমাণে জায়গা উনি কিনে ফেলেছেন। কেউ যদি জায়গা কিনতে যান, কেউ যদি বিক্রি করতে যান, উনি তারা বিক্রি করতে পারেন না। এমনও লোক আছেন আমার এটিএন নিউজে কাজ করেন, তো যার চতুর্দিকে উনি কিনে ফেলেছেন, মাঝখানে ওনাকে রেখেছেন, ওনাকে বের হওয়ার জায়গা দিচ্ছেন না। এই টিএমএসএস এর বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না। উনি একদম প্রথমেই আপনার আপনার এই দেশের যে বড় মানুষটা তার সাথে তার ছবি তোলেন, তারপর আপনার এই ইতিমধ্যেই আমাদের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ছবি তুলে এসেছেন, জামাতের আমিরের সাথে ছবি তুলেছেন। আমা আমরা তার বিরুদ্ধে বগুড়াবাসী কিছুই করতে পারছি না। আমি আপনার কাছে করজোড়ে নিমন্ত্রণ করছি।
টিএমএসএস এর বিরুদ্ধে অভিযোগ শোনার পর দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন সাংবাদিকদেরই এসব অভিযোগের বিরুদ্ধে দাঁড়াতে বলেন।
সমর্থনেই তো গড়ে উঠেছে।
হুম, তা উঠছে স্যার,
সেটাই যদি হয় তাহলে কারা এই প্রতিষ্ঠানকে, যে প্রতিষ্ঠান সম্পর্কে আপনি বললেন নদীর জায়গা দখল করে রাস্তার মাঝখানে বড় ভবন তৈরি করে চারপাশে জমি কিনে একজনকে বিপদাপন্ন করে, আপনারা কি জন্য টিএমএসএস এর বিরুদ্ধে দাঁড়াচ্ছেন না?
আমরা দাঁড়াচ্ছি স্যার।
আমরা ভালো করে দাঁড়ান। এবং আমি যেটা জানি, নদীর নদীর পাড়ে জায়গা দখল, সেটা আপনাদের জেলা প্রশাসক আসার পরে অনেক অনেক জমি উদ্ধার করেছেন এবং এই এই উদ্ধার কর্মটা অব্যাহত।
কোনো মাননীয় জেলা প্রশাসক জানেন স্যার,
যদি জেনে থাকেন, আমিও বলে যাচ্ছি, অবৈধভাবে রাষ্ট্রের জমি উদ্ধার করার দায়িত্ব জেলা প্রশাসক এবং পুলিশের অকাউন্টের, সেটা হবে। আরেকটা হচ্ছে রাস্তার মাঝখানে যে ভবনের কথা বললেন, সেই রাস্তার জমির মালিকানা রোডস এন্ড হাইওয়েজ ডিপার্টমেন্টের, কার সেই জায়গার মালিকানাটা কার? তারা এসে অভিযোগ করবে, অভিযোগ করলে পরে যদি অবৈধভাবে হয়ে থাকে সেটাকে অবশ্যই অপসারণ করতে হবে।
আরেকজন কথা বলেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।